ঢাকার যানজট নিরসনে আধুনিক ট্রাফিক ব্যবস্থা চালু করছে সরকার, যার মাধ্যমে ট্রাফিক সিগন্যালে আর বেশি সময় অপেক্ষা করতে হবে না। জাতীয় সংসদে প্রশ্ন উত্তর পর্বে একথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া ট্রাফিক সদস্যরা যেন বেশি সময় ধরে সিগন্যাল আটকে না রাখেন সে বিষয়ে আরও সতর্ক থাকতে আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। দেশকে মাদকমুক্ত এবং যুব সমাজকে মাদকের আগ্রাসন থেকে সরিয়ে আনতে সংসদ সদস্যদের কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
একমাত্র তাকেই ডাক।
সংসদে প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তর পর্বে পুরোটা সময় আলোচনা ছিল দেশের সবচেয়ে বড় প্রধান সমস্যা যানজট আর যুব সমাজকে মাদকের আগ্রাসন থেকে কিভাবে মুক্ত করা যায় তা নিয়ে। তুলে ধরেন এই বিষয়ে সরকারের ভূমিকা।
অস্থায়ীভাবে বন্ধ রাখা হয়েছে।
সংসদে যানজট নিরসনে আধুনিক ট্রাফিক ব্যবস্থা চালু করার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী। একই সাথে সবাইকে ট্রাফিক আইন মেনে চলার আহ্বান জানান। ট্রাফিক সিগন্যালের জন্য বেশি সময় ধরে অপেক্ষা করতে না হয় সেদিকেও বাড়তি নজর দেওয়ার পরামর্শ দেন তিনি। বলেন, গণপরিবহন ব্যবস্থা আধুনিক করতে সরকার এরই মধ্যে নতুন করে গণপরিবহন ক্রয় করছে।
আমরা যারা চলাচল করি তারা কিন্তু ট্রাফিক রুল মানে না, এখানেই সব থেকে বেশি সমস্যা। আর রাস্তা ফুটপাত দখল করে যেখানে সেখানে গাড়ি থামানো, যেখানে সেখানে গাড়ি পার্কিং করা এবং এই ধরনের নানা সমস্যার সৃষ্টি করা হয়। এবং এটা যদি না করা হতো, একটু পরিকল্পিতভাবে সবাই চলতো, তাহলে হয়তো হতো। আর তাছাড়া আরেকটা কথা হচ্ছে মানুষের আর্থিক সচ্ছলতা বাড়ছে, গাড়ির সংখ্যাও বেড়ে যাচ্ছে, আবার এদিকে গণপরিবহনের মানে বাস টাস এগুলি মানে চলাচলেও বাধাগ্রস্ত হচ্ছে। তবে ইতিমধ্যে আমরা আরও নতুন নতুন বাস ক্রয় করছি বিআরটিসির জন্য।
যুব সমাজকে মাদকের ভয়াবহতা থেকে মুক্ত করতে সংসদ সদস্যদের কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী। এদিকে মাদক নির্মূলে সীমান্তবর্তী এলাকা সহ সব জেলায় আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক আছে বলেও জানান প্রধানমন্ত্রী।
প্রত্যেক পরিবার বা বাবা মা বা গার্জিয়ান তার নিজের সন্তান কার সাথে মেশে, কোথায় মেশে, কই যায় সে বিষয়গুলিও যেন সচেতন থাকে সে ব্যবস্থা আমরা নিচ্ছি। আমাদের আইন শৃঙ্খলারক্ষাকারী সংস্থা, গোয়েন্দা সংস্থা এবং আমাদের প্রশাসন সকলে এ ব্যাপারে যথেষ্ট সচেতন।
প্রধানমন্ত্রী মাদক ব্যবসায়ীদের হুঁশিয়ারি দিয়ে বলেন, মাদকের বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি নিয়েছে, অভিযান চলছে এবং ভবিষ্যতেও চলমান থাকবে বলেও জানান তিনি।
কেউ যদি মানে পাচার করে, কেউ যদি চোরাচালান করে বা কেউ যদি এটা মানে সরবরাহ করে অথবা সেবন করে, আমরা সর্বোচ্চ শাস্তিরও ব্যবস্থা এই আইনে রাখা হয়েছে।
তিনি মাদক ব্যবসায়ীদের আত্মসমর্পণের আহ্বান জানিয়ে বলেন, সরকার তাদের পুনর্বাসনের ব্যবস্থা করবে।
এবং মাদক নিয়ন্ত্রণের জন্য আমরা যে বিভিন্ন জেলায় যে
Sadat Rahmatullah, news nine, Dhaka.
আমার প্রশ্নের উত্তর।
মোট বারো হাজার চারশো উনষাট কোটি উনআশি লাখ টাকা ব্যয়ে তেরোটি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক।
বুধবার রাজধানীর এনইসি সম্মেলন কক্ষে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে একনেক সভায় এই প্রকল্পগুলোর অনুমোদন দেওয়া হয়। প্রকল্পগুলোর মধ্যে বড়পুকুরিয়া বগুড়া কালিয়াকৈর চারশো কেভি লাইন প্রকল্প নির্মাণে ব্যয় ধরা হয়েছে তিন হাজার তিনশো বাইশ কোটি টাকা, যার মধ্যে ভারতীয় ঋণ থাকছে এক হাজার সাতশো চুয়াল্লিশ কোটি টাকা। প্রকল্পটি দু হাজার বাইশ সালের জুনের মধ্যে বাস্তবায়ন করবে Power Grid Company of Bangladesh. এছাড়া চট্টগ্রাম মহানগরীর বন্যা নিয়ন্ত্রণ ও জলাবদ্ধতা নিরসন ও নিষ্কাশন উন্নয়নে প্রকল্প পাশ হয়েছে। ষোলোশো বিশ কোটি টাকা ব্যয়ে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড দু হাজার বাইশ সালের মধ্যে এই প্রকল্প বাস্তবায়ন করবে।
বড়পুকুরিয়া বগুড়া কালিয়াকৈর চারশো কেভি লাইন, চারশো কেভি লাইন টেকনিক্যাল ব্যাপার, এইগুলা করা হবে কারণ ভারত থেকে আমরা বিদ্যুৎ আনবো। বিশেষ করে ভারতে একটি আদানি গ্রুপ একটি বিদ্যুৎ প্রকল্পের কাজে হাত দিয়েছে দু টু ইন্টু এইট হান্ড্রেড ষোলোশো মেগাওয়াটের, এইটা পুরোপুরি আমরা এই লাইনের মাধ্যমে পাবো। এখানে কালিয়াকৈরে এসে এটাকে ব্রাঞ্চ আউট হয়ে বিভিন্ন জায়গায় চলে যাবে, চট্টগ্রামে যাবে, সিলেটে যাবে, খুলনা যাবে। It will be the hub, Kaliakair will become hub for this new big Pukuria project. এর জন্য মোট ব্যয় ধরা হয়েছে তিন হাজার তিনশো বাইশ কোটি চৌত্রিশ লক্ষ টাকা।
রাত পোহালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচন, দুই সিটির সম্প্রসারিত ওয়ার্ডের কাউন্সিলর পদে নির্বাচন। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও আইনানুগ করতে কমিশন সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda.
Dhaka উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি মেয়রের শূন্য পদে উপনির্বাচন বৃহস্পতিবার, আর তাই চলছে শেষ সময়ের প্রস্তুতি। এবারের নির্বাচনে উত্তর ও দক্ষিণে সম্প্রসারিত ছত্রিশটি ওয়ার্ডে সাধারণ ও সংরক্ষিত কাউন্সিলর পদে নির্বাচন অনুষ্ঠিত হবে। দুই হাজার সতেরো সালের তিরিশে নভেম্বর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আনিসুল হকের মৃত্যুতে মেয়র পদ শূন্য হয়। নির্বাচন কমিশন গত বছরের ছাব্বিশ জানুয়ারি মেয়র পদে উপনির্বাচনের তারিখ ঘোষণা করেছিল। পরে আইনি জটিলতায় নির্বাচন স্থগিত হয়ে যায়। শেষ পর্যন্ত জটিলতার অবসান ঘটিয়ে অনুষ্ঠিত হচ্ছে এবারের নির্বাচন। এবারের নির্বাচনে দলীয় প্রতীকে মোট মেয়র প্রার্থী পাঁচজন। এর মধ্যে আওয়ামী লীগ থেকে আতিকুল ইসলাম ও জাতীয় পার্টি থেকে আছেন শাফিন আহমেদ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মোট তেইশ লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশো চুয়াত্তর জন ভোটার। তাদের মধ্যে পুরুষ ভোটার বারো লাখ চব্বিশ হাজার সাতশো একজন আর নারী ভোটার এগারো লাখ বিশ হাজার ছয়শো তিয়াত্তর জন। এদিকে নির্বাচন উপলক্ষে প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচন করতে কমিশন সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে। বলেন, নির্বাচনে পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী মনোনয়ন করা হয়েছে।
নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাহী ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ করা হয়েছে। বিজিবি, পুলিশ ও র্যাবের মোবাইল টিম টহলে থাকবেন। তাছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় স্ট্রাইকিং ফোর্স হিসাবে বিভিন্ন বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে।
সব দল নির্বাচনে না আসাটা অস্বস্তিকর একথা উল্লেখ করে সিইসি বলেন, তবে না আসাটা দলগুলোর রাজনৈতিক সিদ্ধান্ত, এক্ষেত্রে কমিশনের কোনো ব্যর্থতা নেই। এদিকে নির্বাচন উপলক্ষে বুধবার সাতাশ ফেব্রুয়ারি রাত বারোটা থেকে বৃহস্পতিবার আঠাশ ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত যানবাহন চলাচলে নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। এছাড়াও মঙ্গলবার রাত বারোটা থেকে পহেলা মার্চ সকাল ছয়টা পর্যন্ত মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা রয়েছে। অন্যদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচন উপলক্ষে নগরীর নির্বাচনী এলাকায় আঠাশে ফেব্রুয়ারি সাধারণ ছুটিও ঘোষণা করা হয়। Jamilur Rahman, news nine, Dhaka.
DUCSU ও হল সংসদ নির্বাচনে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে ডাকসু নির্বাচনের জন্য গঠিত নির্বাচন কমিশন। বিকেলে ডাকসুর ওয়েবসাইট এবং প্রতিটি হলে একযোগে প্রার্থীদের তালিকা প্রকাশ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এদিকে মনোনয়ন জমা দেয়া বেশ কয়েকজনের মনোনয়নপত্র বাতিল করেছে কমিশন। ছাত্রদলের এস এম হলের ভিপি প্রার্থী নাহিদ ও জসিমউদ্দিন হলের ভিপি প্রার্থী তহিদুর রহমানের প্রার্থিতা বাতিল করা হয়। কোটা সংস্কার আন্দোলনকারীদের প্যানেলের জসিমউদ্দিন হলের জিএস প্রার্থী সোহাগ হোসেন সহ ছয়জনের প্রার্থিতা বাতিল এবং ছাত্রজোটের জিএস উম্মে হাবিবা বেনজুরের প্রার্থিতা বাতিল করেছে কমিশন। এদিকে ছাত্রদলের প্রার্থীদের প্রার্থিতা ফিরিয়ে না দিলে আইনের আশ্রয় নেওয়ার কথা জানিয়েছেন ছাত্রদল নেতারা। রোববার থেকে শুরু হওয়া অস্থায়ী দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টিপাতে বিপর্যস্ত হয়ে পড়েছে রাজধানী সহ সারা দেশের জনজীবন। চলমান বৃষ্টির প্রভাবে রাজধানী জুড়ে সৃষ্টি হয় তীব্র যানজট। দিনব্যাপী গুড়ি গুড়ি বৃষ্টির সঙ্গে ছিল কনকনে হাওয়া। এদিকে আবহাওয়ার পূর্বাভাস বলছে, আগামী চব্বিশ ঘন্টায় রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ ও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঝোড়ো হাওয়ার কারণে দেশের উপকূলীয় এলাকায় সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর এবং নৌবন্দরগুলোকে দুই নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত নৌযানগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাবধানে চলাচল করতে বলা হয়েছে। বৈরী আবহাওয়ার কারণে সাগর উত্তাল থাকায় সোমবার থেকে টেকনাফ সেন্ট মার্টিন নৌরুটে পর্যটকবাহী জাহাজ চলাচল বন্ধ রয়েছে। এছাড়া বিরূপ আবহাওয়ার কারণে বন্ধ রয়েছে নোয়াখালীর হাতিয়ার সাথে সারা দেশের নৌ যোগাযোগ। বাংলাদেশের প্রাথমিক শিক্ষায় শিশুদের অংশগ্রহণ বাড়লেও এখনও শিক্ষার মান নিম্ন স্তরে। প্রতি চারজনে মাত্র একজন গণিতে গ্রহণযোগ্য নম্বর পেয়ে প্রাথমিক শিক্ষা শেষ করে। মান উন্নত না হওয়ায় এগারো বছরের স্কুল জীবনে বাংলাদেশের শিক্ষার্থীরা অন্যান্য দেশ থেকে সাড়ে চার বছর পিছিয়ে থাকে। বৈশ্বিক উন্নয়ন প্রতিবেদনের অংশ হিসেবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে এমন তথ্য তুলে ধরেছে বিশ্বব্যাংক। এ খাতে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে কম এবং মালয়েশিয়ার চেয়ে অর্ধেক বিনিয়োগ করে বাংলাদেশ। শিক্ষার মান বাড়াতে বিনিয়োগ বাড়ানোর পরামর্শ বিশ্বব্যাংকের।
বাংলাদেশ গত কয়েক দশকে যে কয়টি সামাজিক সূচকে অগ্রগতি করেছে তার একটি প্রাথমিক শিক্ষা। উনিশশো নব্বই সালে একশো শিশুর মধ্যে ছেষট্টি জন প্রাথমিক স্কুলে গেলেও দুই হাজার পনেরো সালে এই সংখ্যা বেড়ে হয়েছে একানব্বই। সংখ্যা বাড়লেও আন্তর্জাতিক মানদণ্ডে শিক্ষার মান নিম্ন স্তরে। তৃতীয় শ্রেণী পাশ করা প্রতি একশো জন শিক্ষার্থীর মধ্যে পঁয়ত্রিশ জন ঠিকমতো রিডিং পড়তে পারে না। এদের মধ্যে আবার তেতাল্লিশ জন ঠিকমতো পাঠ্য বই থেকে প্রশ্নের উত্তর দিতে পারে না। মান উন্নয়নে বেশ কিছু পরামর্শ তুলে ধরেছে বিশ্বব্যাংক।
প্রাথমিক স্তরের পাশাপাশি প্রাক প্রাথমিক পর্যায়ে গুরুত্ব দিলে শিশুদের পড়ার আগ্রহ বাড়বে। এছাড়া শিক্ষকদের দক্ষ করে গড়ে তুলতে পর্যাপ্ত প্রশিক্ষণ দিতে হবে। বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি মানসম্পন্ন হতে হবে। নিঃসন্দেহে সরকারের বিনিয়োগ বাড়াতে হবে।
বাংলাদেশ বিশ্বের অন্যতম দেশ যেখানে ছেলেদের পাশাপাশি মেয়েরাও সমসংখ্যকভাবে স্কুলে যায়। এখনও শিক্ষাখাতে বিনিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ অনেক পিছিয়ে। তবে শুধু বিনিয়োগ বাড়ানোই শেষ কথা নয়, অর্থের গুণগত খরচ নিশ্চিত করতে হবে।
প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের শিক্ষার্থীরা পিছিয়ে থাকার পিছনে দারিদ্র্য অন্যতম কারণ। তবে ভিয়েতনামের উদাহরণ টেনে বলা হয়, দেশটি বাংলাদেশের মতো দরিদ্র হলেও ওখানকার শিক্ষার্থীরা গণিত, বিজ্ঞান ও রিডিং পড়ায় জার্মানির শিক্ষার্থীদের সমকক্ষ। শিক্ষার গুণগত মান কম থাকার কথা স্বীকার করে এ বিষয়ে সরকার কাজ করছে বলে জানান পররাষ্ট্র প্রতিমন্ত্রী।
বর্তমান সরকার এর আগের দুই মেয়াদে শিক্ষার হার বাড়ানোর উপর জোর দিয়েছে। এবারের পাঁচ বছর শিক্ষার মান বাড়ানোর ক্ষেত্রে জোর দেওয়ার জন্য বিনিয়োগের পরিমাণ বাড়ানো হবে। এক্ষেত্রে উন্নয়ন সহযোগীদেরও এগিয়ে আসতে হবে বলে আমি মনে করি।
শিক্ষার মান বাড়ানোর জন্য শিক্ষক নিয়োগ পদ্ধতিতে আরও স্বচ্ছতা আনার পরামর্শ দিয়েছে বিশ্বব্যাংক। এছাড়া বাজার চাহিদার উপর নির্ভর করে পাঠ্যক্রম ঠিক করতে পারলে শিক্ষিত বেকারের সংখ্যা কমিয়ে আনা যাবে বলে মনে করে সংস্থাটি। Farhad Hossain, news nine, Dhaka.